আসসালামু আলাইকুম। দেখেন, আমি প্রায় এটা বলি যে HTML এর দুই বাচ্চা। এই যে HTML যে ট্যাগটা আছে, এটার দুইটা বাচ্চা। তো এই বাচ্চাটা HTML থেকে একটু একটু সরায়া লিখবো আমরা। তো এটার জন্য আপনি মার্ক পাবেন, ঠিক আছে? হেড হচ্ছে একটা বাচ্চা, আরেকটা বাচ্চা হচ্ছে বডি, ঠিক আছে? তো আমি যখন হেড বডিকে বাচ্চা বলি, তো অনেকে মানে জিনিসটা চিন্তা করে। তো যারা ইংরেজিতে এই কোডিং শেখাতে আসে তারা কিন্তু এগুলার বলে চিলড্রেন। তাহলে HTML has two children, okay? আরও চিলড্রেন আছে, তো আমরা এই দুইটাই আসলে ইন্টারমিডিয়েটে ইয়া করব। তো আমরা বডিতে যা লিখি তাই আসলে দেখায়। তো এই মুহূর্তে আমরা যেটা করব, আমাদের নিজের নামটা এখানে লিখব, নিজের নাম লিখব, ভেরি ফেভারিট নেম, এখানে আমরা নিজের নাম লিখব। কি লিখব? যেমন আমার নাম হচ্ছে আব্দুল হাই, HAI, high. তো লিখে ফেললাম নাম। এখন যদি মনে চায় যে আমি একটা কাজ করে ফেলি, যে আমার নামের একটা স্টাইল দিয়ে ফেলি, স্টাইল অ্যাট্রিবিউট বৈশিষ্ট্য, যে এটার কালারটা কীরকম হবে, যে আমার নামের কালার হবে green. Make your name green again. Okay, fine, thank you. Let's see. Okay.